সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়াহাট তুলসীপুর ঘোড়াহাটে। আমরা একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। আল্লাহ রাখছে ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই বাজারে দোকান ব্যবসায়ী বাড়ি, বেশি দূর কাছে, বেশি দূর
বাজারের বাজারের কাছেই বাড়ি। আচ্ছা, এর জন্য তো আপনার সুবিধা হয়েছে, কারণ বেশি দূরে যাইতে হয় না।
হ্যাঁ সুবিধা হয়েছে না, দূরে যাইতে
আচ্ছা, এই বাজারে তো অনেক দূরে থেকেও লোক আসে না?
ঘুরে আসা, ঘুরে নিয়ে আসে, ঢাকা থেকেও আসে পাইকার,
ঢাকা থেকেও আসে না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিলেট থেকেও আসে।
সিলেট থেকে আসে,
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়া এখানে নিয়ে আসেন, ঘোড়া ক্রয় এবং বিক্রয় করেন এখানে এই বাজারে।
বগুড়া থেকেও আসে,
বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ঘোড়াটির কি ঘোড়া এটি?
ঘুরি ঘুরা
ঘুড়ি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি বিশ হাজার,
বিশ হাজার টাকা। কেমন দাম হচ্ছে এই ঘোড়াটির?
আট হাজার কয়, দশ হাজার কয়, সাত হাজার কয়, ঠিক আছে।
আট হাজার, দশ হাজার এরকম হচ্ছে। আজকে বাজার কম।
এক একজন এক। আজকে বাজার কম, আজকে বর্ষার জন্য, বর্ষা মানে বর্ষা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এই জন্য আসে নাই, দূরান্ত মানুষ, দূরান্ত দূরান্ত থেকে মানুষ আসে।
আচ্ছা, কারণ কি? যেহেতু বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এজন্য মানুষ ক্রেতার সংখ্যা কম। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন আজকে ঘোড়ার বাজার কিছুটা কম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়াহাটে। একজন মুরব্বীর সঙ্গে কথা বললাম এবং আপনাদের এই মুহূর্তে ঘোড়ার বাজারের দামগুলো জানানোর চেষ্টা করলাম। যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভিডিওতে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।